পাত্রী নোয়াখালীর স্থানীয় বাসিন্দা, বর্তমানে পরিবারের সাথে তিনি নোয়াখালীতে অবস্থান করছেন এবং যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন, যে কোনো শিক্ষাগত যোগ্যতা, যে কোনো পেশার পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নোয়াখালীর 30 বছর বয়সী একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 126205। আবারও বলছি 126205। পাত্রীর নাম হচ্ছে শেলি আক্তার, তার ডাক নাম শেলি। পাত্রীর বয়স 30 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের ঘরে কোনো সন্তান নেই। আমাদের এই পাত্রী এসএসসি কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর গায়ের রং ফর্সা, তার রক্তের গ্রুপ এ পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি নানা রকমের ফুল এবং ফলের গাছ লাগাতে এবং বাগান করতে খুবই পছন্দ করেন। পাশাপাশি রান্নাবান্না করতেও পাত্রীর খুবই ভালো লাগে। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং পাত্রী যে কোনো ধরনের বাঙালি খাবার খেতেই খুবই ভালোবাসেন। আমাদের এই পাত্রীর পরিবারে আছেন দুই ভাই এবং দুই বোন। ভাই বোন সকলেই বিবাহিত। পাত্রী নোয়াখালীর স্থানীয় বাসিন্দা, বর্তমানে পরিবারের সাথে তিনি নোয়াখালীতে অবস্থান করছেন এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন নোয়াখালীতে এবং পাত্রী আরও জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স কমপক্ষে 37 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো পেশার পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন এবং যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন এবং আপনাদের যদি আগের ঘরে সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও তিনি গ্রহণযোগ্যতা প্রদান করবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন, তবে নোয়াখালীর পাত্র যারা আছেন আপনাদের প্রস্তাবকেই সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। এর পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, অর্থাৎ যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং পাত্রীর ছবি দেখে এবং প্রতিবেদন শুনে আপনাদের ভালো লাগছে, আপনারাও চাইলে পাত্রীর সাথে কথা বলে দেখতে পারেন, কারণ পাত্রী প্রবাসী প্রস্তাবকেও সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। এ ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রীর ছবি দেখে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। কমেন্ট বক্সে আপনারা আমাদের অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। অতঃপর অ্যাপসে প্রবেশ করে খুব সহজ পদ্ধতিতে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন। তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কল করে কথা বলুন আমাদের নোয়াখালীর এই পাত্রীর সাথে। এবং আপনারা যারা চাচ্ছেন আপনাদের প্রতিবেদনটিও আমাদের মাধ্যমে আমাদের পেজে শেয়ার করতে এবং পছন্দের পাত্র পাত্রী খুবই অল্প সময়ের মধ্যে ভালো রেসপন্সের মাধ্যমে খুঁজে পেতে এখনই আমাদের পেজে দেওয়া হটলাইনে কল করুন এবং বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন, সে সকল নম্বরেও কল করে বা টেক্সট করেও জেনে নিতে পারবেন কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে আমাদের পেজে আপনার বিয়ের প্রতিবেদনটি শেয়ার করতে পারবেন। এই ছিল দর্শক আজকের ভিডিও, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।